ভাবুন তো, আপনি 2025 সালে দাঁড়িয়ে আছেন। আপনার চারপাশে AI, Automation এবং নতুন টেকনোলজি দিয়ে সবাই দৌড়াচ্ছে। আপনার পাশে হয়তো একজন আজকে চ্যাট জিপিটি দিয়ে তার চাকরি হারিয়েছে, আবার আরেকজন 3D printing দিয়ে ব্যবসা শুরু করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। কিন্তু প্রশ্ন হলো, আপনি আগামী 5 বছরে আপনার স্কিল কোথায় দাঁড়াবে? আপনি কি পিছিয়ে পড়বেন, নাকি স্কিল দিয়ে দুনিয়া কাঁপাবেন? চলুন আমরা জেনে নিই আগামী 5 বছরে কোন স্কিলটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন হবে, কেন হবে এবং কিভাবে আমরা এই পূর্ব থেকে প্রস্তুতি নিতে পারবো। দেখেন, আগে একটা স্কিল 20 থেকে 30 বছর টিকে যেত। ধরেন টাইপিং শেখা, বেসিক অ্যাকাউন্টিং, এগুলো শিখলে আপনি 20 থেকে 30 বছর আরামে চাকরি করতে পারতেন। কিন্তু এখন AI, Automation আর গ্লোবালাইজেশন মিলে এমন একটা পৃথিবী গড়ে উঠেছে যেখানে 5 বছর আগের স্কিল এখন ইউজলেস হয়ে যাচ্ছে। হার্ভার্ড বিজনেস রিভিউ একটা রিসার্চে বলেছিল, 2030 সালের মধ্যে 800 মিলিয়ন চাকরি অটোমেশনের কারণে পরিবর্তন হবে। মানে আপনার স্কিল যদি আউটডেটেড হয়, তাহলে আপনাকে কেউ চাকরি দেবে না এবং এমনকি ফ্রিল্যান্সিংয়েও সার্ভাইভ করা খুবই কঠিন হয়ে যাবে। এখন আমরা আসল জিনিসে আসি। আমি এমন কিছু পাঁচটা স্কিল আমি আপনাদের সাথে শেয়ার করব যেগুলো ডিমান্ড শুধু বাংলাদেশেই না, পুরো পৃথিবীতে এর চাহিদা আকাশ ছোঁয়া। AI and data literacy. আগামী দিনে যে মানুষ AI এবং ডাটা নিয়ে কাজ করবে, সেই মানুষই চাকরি বাজারে সবার উপরে থাকবে। AI prompt engineering, data analysis and visualization, machine learning, basic data. ভাবেন, আপনি আগে এক্সেল জানলেই আপনি অ্যাকাউন্টেন্ট হতে পারতেন, কিন্তু এখন গুগল শিট প্লাস AI মিলিয়ে ডাটা অ্যানালাইসিস করতে পারলেই আপনি একটি ম্যানেজারের থেকেও পাওয়ারফুল ডিসিশন নিতে পারবেন। Digital marketing and content creation. আগামী 5 বছরে প্রতিটা ব্যবসা অনলাইন হবে। প্রত্যেক ব্র্যান্ডই চাইবে যে আমার জন্য কেউ কন্টেন্ট বানাক, আমার জন্য কেউ ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করে দিক অনলাইনে, যেমন video editing, copywriting, SEO, paid ads running. একটা কথা মনে রাখবেন, আজকের দিনে কন্টেন্ট মানে শুধু এন্টারটেইনমেন্ট না, কন্টেন্ট মানে একটা business. Cyber security and privacy. পৃথিবী যত ডিজিটাল হচ্ছে, হ্যাকিং এর ভয় তত বাড়ছে। 2025 থেকে 2030 সালের মধ্যে Cybersecurity এক্সপার্টদের মধ্যে মার্কেট প্লেসটা হবে 200% বেশি চাহিদা সম্পন্ন। যে মানুষ প্রাইভেসি, হ্যাকিং প্রোটেকশন এবং সিস্টেম সিকিউরিটি তৈরি করতে পারবে, তার জন্য চাকরির চাহিদা অনেক বেশি বেড়ে যাবে। Creative problem solving and critical thinking. AI সবকিছু করতে পারবে, কিন্তু ভালো ডিসিশন নেওয়া, নতুন প্রবলেম সলভ করা, এগুলো শুধু মানুষই পারবে। কোম্পানিগুলো খুঁজবে এমন এমন মানুষ যে প্রবলেম চিনে এবং সলিউশন ডিজাইন করতে পারে।
এর চাহিদা হচ্ছে টাইমলেস। কমিউনিকেশন অ্যান্ড স্টোরিটেলিং। যতই AI আসুক, মানুষের সাথে কানেক্ট করার ক্ষমতাটা শুধুমাত্র মানুষের মাঝেই থাকবে। Public speaking, storytelling, presentation skill, এগুলো আগামী ৫ বছরও সবার উপরে থাকবে। ভাবুন তো, আপনি AI দিয়ে ডাটা অ্যানালাইসিস করলেন, কিন্তু সেটাকে এক্সপ্লেন করতে পারলেন না, তাহলে আপনার ভ্যালু ৫০% নিচে চলে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি এগুলো শিখবেন কোথা থেকে? কোর্সেরা, উডেমি, ইউটিউব সবখানে কিন্তু ফ্রি রিসোর্স আছে, যেখান থেকে আপনি অনায়াসে এগুলো শিখতে পারবেন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে গিয়ে একটু ঘাটাঘাটি করে সেখান থেকে আপনি অনায়াসে অনেক কিছু শিখতে পারবেন। আপনার যে স্কিলগুলো আছে, সেই স্কিলগুলোকে ছোট ছোট প্রজেক্ট দিয়ে প্র্যাকটিস করতে থাকুন। একটা জিনিস মাথায় রাখবেন, ডিগ্রি না, এখন প্রমাণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি কি পারেন এর প্রুফ চাই। মানে আপনার সার্টিফিকেটের চাইতেও এখন বেশি পোর্টফোলিওটা বেশি জরুরি। আগামী ৫ বছর হলো সার্ভাইভাল অফ the smartest. যে শিখবে, অ্যাডাপ্ট করবে, নতুন স্কিল নেবে, তার জন্য ফিউচার ব্রাইট। আর যে বসে থাকবে তার জন্য ফিউচারটা ডার্ক। এখন সিদ্ধান্ত আপনার উপরে, আপনি আগামী ৫ বছরে লিডার হবেন নাকি পিছিয়ে পড়বেন, সেটা সম্পূর্ণটা ডিপেন্ড করবে আপনার উপরে।